আজ আমরা গেছিলাম বনগাঁর সাত ভাই কালীতলা মন্দিরে পুজো দেওয়ার জন্য। সেখানে গিয়ে আমাদের এইসব ঘটনার সম্মুখীন হতে হবে কখনোই ভাবিনি। ভিড়ের মধ্যে আমাদের সবার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তারপর আবার এই কাকুর মাথায় সেফটি পিনের চুল দেখে আমরা তো পুরো অবাক। আর জানো তো, আজ আমাদের বামাখাপার সাথে দেখা হয়েছিল। তো চলো আজ কি কি হলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ ছিল পৌষ মাসের শেষ শনিবার, তাই আমরা এই দিনটাকে বেছে নিয়েছিলাম পুজো দিতে যাওয়ার জন্য। আর জানো তো, এই প্রথমবার আমি যাচ্ছি সাত ভাই কালীতলাতে পুজো দেওয়ার জন্য। আমি না ঠিক করে জানিও না ঠিক মন্দিরটা কোন জায়গায়। আমরা যখন বাজারে এলাম, মানে গাইঘাটা বাজারে, গাইঘাটা বাজার থেকে বনগাঁয় যাওয়ার সব অটো, তারপরে বাস সবকিছুই বন্ধ ছিল। তারপর গাইঘাটা বাজারে অনেকক্ষণ ওয়েট করার পর অ্যাট লাস্ট একটা অটো পেয়েছিলাম, যেটাতেও হয়েছিল প্রচুর পরিমাণে ভিড়। অনেক কষ্টে সৃষ্টে আমরা বনগাঁ এসে পৌঁছাই। তারপর বনগাঁ থেকে টোটো করে আমরা সোজা চলে আসি এই মন্দিরের কাছাকাছি, যেখানে আমাদের অনেকটা দূরেই নামিয়ে দিয়েছিল। সেখান থেকে হাঁটতে হাঁটতে আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। এখানে দুটো করে লাইন চলছিল, একটা নর্মাল লাইন আর একটা হচ্ছে ভিআইপি টিকিটের লাইন। আর আমরা নর্মাল লাইনেই দাঁড়িয়েছিলাম। ভেবেছিলাম হয়তো অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, এইদিকে আমাদের মেলার মধ্যে দিয়ে লাইন চলছিল, তার মধ্যে ঘটে গেল এইসব ঘটনা। এই দাদুটা তো অজ্ঞান হয়ে পুরো পড়ে গিয়েছিল। এতক্ষণ আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল, সে কি বলবো, প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অ্যাট লাস্ট আমরা মন্দিরের কাছাকাছি এসে পৌঁছাই। আমরা জানতামও না ঠিক যে এতটা পরিমাণ ভিড় হবে। সত্যি কথা বলতে আগে আসিনি বলেই কখনো মানে আর কি জানি না সেইভাবে। এবার তো এসে জেনে গেলাম, তার পরের বার থেকে সব কিছু ঠিক হবে। এইদিকে তো আবার সঞ্জির অবস্থাও খারাপ হয়ে গেছে, মানে আমরা রোদের মধ্যে দিয়ে এতক্ষণ মানে লাইনে হেঁটে হেঁটে এসেছি যে আমাদের সত্যি অনেকটা কষ্ট হয়ে গেছিলো। তারপরে ভাগ্যিস ভালো যে আমার কাছে এই চাদরটা ছিল, যেটা দিয়ে আমরা মাথা পুরো ঢেকে ঢেকে এসেছিলাম। আমরা এতক্ষণ কষ্ট করে লাইনে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ পরে যখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, আমাদের মন্দিরের ভেতরে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি। জাস্ট 2 থেকে 3 মিনিট দাঁড়িয়েছি, এর মধ্যে আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট করে আমরা এই মেলার দিকটা দিয়ে বেরিয়ে গেলাম। তারপর বাইরে বেরিয়ে এই ধূপকাঠি মোমবাতি এইসব আর কি জ্বালিয়ে নিচ্ছিলাম। প্রথমে সঞ্জি জ্বালিয়ে নিল, তারপরে আমি। আমাদের লাইনে দাঁড়াতেই যা কষ্ট হয়েছিল। তারপর মন্দিরে ঢুকে পুজো দিতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, তাই পুজো টুজো কমপ্লিট করে বাইরে বেরিয়ে ধূপকাঠি মোমবাতি দেখানোর পর আমরা চলে গেছিলাম সেই জায়গাটায় যেখানে আমরা জুতো রেখেছিলাম। আমরা এখানে আসার পর দেখি এখানে অনেকগুলো চেয়ার পাতা আছে, তো আমরা এখানে একটু বসে জিরিয়ে নিলাম। তারপর একটু জল খেয়ে নিলাম। আর এইদিকে আবার পিসি আমাদেরকে একটা লেবু ভেঙে দিল, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম। তারপর এখান থেকে আমরা আবার যাব মেলার দিকে, মানে মেলা টেলা ঘুরে একেবারে তারপরে বাড়ি যাব। আমরা যখন এখানে এসেছিলাম তখন বেজেছিল প্রায় দুপুর 12টা মতো, আর পুজো টুজো কমপ্লিট করতে ওই 2টো 2:30 মতো বেজে গিয়েছিল। এইদিকে দেখো, আমি এবার মেলায় এসে ঘুগনি খাবো না সেটা কি কখনো হতে পারে? তাই আমরা কিন্তু দুইজনে মিলে ঘুগনি খেয়ে নিয়েছি। তারপরে আবার এই জায়গাটায় হচ্ছিল খিচুড়ি প্রসাদ বিতরণ। অনেক কষ্ট করে এই জায়গাটা পেয়েছিলাম, তাই আমি বসে পড়েছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। এখানে আমরা একটাই জায়গা পেয়েছিলাম, তাই আর কি করব, অনেকক্ষণ দাঁড়িয়ে না থেকে ওই একটা পাতাতেই নিয়ে নিয়েছিলাম, যেটা থেকে সঞ্জিকেও খাইয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা চলে গেছিলাম ওই ব্রিজের দিকটায়, যেখানে আরও একটা মন্দির ছিল। যাওয়ার সময় এই কাকুটার সাথে দেখা হয়েছিল, যেই কাকুটা মানে সেফটি পিন বিক্রি করছিল আর কি, তো সেগুলোকে মাথায় নিয়ে দাঁড়িয়ে ছিল।
বেশ সুন্দর লাগছিল দেখতে। এইদিকে আমরা ব্রিজে উঠে যাচ্ছিলাম, আর অনেকবার বলার পর তারপরে কিন্তু পিসিরা এসেছিলো এইদিকে, মানে আমাদের তো পুজো দেওয়া হয়েছিল ওই দিকটায়, তো বলেছিল তারপরে বাড়ি চলে যাব, মানে আমরা মেলা টেলা ঘুরে আসার পরে আর কি বাড়ি চলে যেতে চেয়েছিল। তারপরে যখন আমরা এই দিকটায় আসি বেশ ভালো লাগছিল দেখতে। তাই আমরা যখন একবার এখানে পুজো দিতে এসেছি, এই দিকটা না আসলে হয় বলো? আমি তো এইদিকে সবার ফটো ভিডিও দেখে আমার তো এই জায়গাটা আসার খুব ইচ্ছা হয়েছিল। এই দিকটায় আসার জন্য পিসি আর বৌদিকে অনেকবার বলছিলাম, তো ওরা বলছিল যে তোরা গিয়ে ঘুরে আয়, আমরা যাব না। তারপর যখন নিজেরা এলো দেখলো বেশ ভালো জায়গা, মানে ওদেরও ভালো লেগেছে। সঞ্জি এইদিকে দেখো মাথা আঁচড়ানো শুরু করেছে, না আঁচড়িয়েও বা কোথায় যাবে, চুলের এত পরিমাণ খারাপ অবস্থা হয়ে গেছিলো। তাই আমিও কিন্তু আঁচড়ে নিয়েছিলাম, আমিও দুইজনে মিলে আঁচড়ে নিয়েছিলাম। তারপর যখন আমরা একটু ফটোশ্যুট করছিলাম, তো এই কাকু বলবো না কি বলবো জানি না, উনি এসে বললো ওনারা একটু ফটোশ্যুট করার জন্য, তা সঞ্জির সাথে ওনাকে একটা ফটো তুলে দিয়েছি। আর দেখো এই চারজন মিলে কিন্তু গেছিলাম আমরা পুজো দিতে। সব কিছু কমপ্লিট করে এখন আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। এখন হয়ে গেছিলো প্রায় বিকেল। তো চলো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করব। আমার ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।